চায়ের সাথে খাবার জন্য আজকে আমি বানিয়ে দেখাবো বিস্কিট, যেটা বানানো কিন্তু খুবই সহজ। আর একবার যদি এইভাবে আপনারা বিস্কুটটা বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে হবেই না। চলুন তাহলে ঝটপট রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, একটা ছোট বাটি মেপে নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণে রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে কিন্তু এখানে সম্পূর্ণটাই ঘি দিয়ে বানাতে পারেন কিংবা বাটার দিয়েও বানাতে পারেন। আর নিয়েছি এখানে এক চামচ পরিমাণে ঘি। ঘিয়ের ফ্লেভারটা থাকলে কিন্তু বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগবে। আর ওই বাটিটা মেপেই নিয়ে নিয়েছি, এক বাটির একটু বেশি নিয়েছি চিনি। চিনির পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করতে পারেন, তবে আমি যতটা পরিমাণে বানাবো এই পরিমাণে যদি আপনারাও বানান তাহলে কিন্তু চিনির পরিমাণটা যতটা নিয়েছি একেবারেই পারফেক্ট। চিনির সাথে দুইখানা কিন্তু এলাচও ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছিলাম। অবশ্যই বিস্কুট বানানোর ক্ষেত্রে কিন্তু চিনি গুঁড়োটাই ব্যবহার করতে হবে। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। দেখবেন এই বিস্কুটগুলোর মধ্যে হালকা হালকা একটু নোনতা ভাব থাকে আর মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের ইউজ করেছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে দিয়েছি, একেবারে একটা ক্রিমের মতন স্ট্রেকচার চলে এসছে। এবার নিয়ে নিচ্ছি কিছু শুকনো উপকরণ। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি যেই বাটিটা মেপে আমি প্রথমে তেল নিয়েছিলাম সেই বাটি মেপেই দেড় বাটি পরিমাণে এখানে ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বিস্কুটটা বানাতে পারেন। আর নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর নিয়েছি সামান্য পরিমাণে বেকিং সোডা, মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি বেকিং সোডা, আর তার থেকে সামান্য একটু বেশি নিয়েছি বেকিং পাউডার। এবার সব কিছু শুকনো উপকরণগুলোকে ঠিক এইভাবে আমি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। চেলে নিলে কিন্তু বিস্কুটটা বানাতে খুব সহজ হবে আর কোনো রকম ভেতরে দলা ভাব থাকবে না। দেখুন খুব সুন্দর করে আমি চেলে নিয়েছি। এবার সব কিছুকে ঠিক হাতে করে এইভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে মেখে নিতে হবে। তবে এখানে কিন্তু আর খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না। যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা সামান্য এখানে তেল দিতে পারেন, তবে কোনো রকম জলের ব্যবহার কিন্তু করবেন না। সব কিছুকে দেখুন খুব ভালো করে এইভাবে আমি মেখে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু একটা দলা তৈরি হয়ে যাচ্ছে। তবে এই ডোটা কিন্তু খুব একটা বেশি নরম হবে না, একটু শক্ত শক্ত ডোটাই তৈরি করতে হবে। যেই রকম আমরা আটার ডো তৈরি করি রুটি করবার সময় সেই রকম ডো কিন্তু একেবারেই হবে না, একটু এরকম শক্ত ডো হবে। আর বিস্কুটগুলো বানানোর সময় কিন্তু হালকা একটু চির খেয়ে যাবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। ঠিক দেখুন এইরকম করে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, তাহলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর এই ডো থেকে একটা ছোট ডো আমি এখান থেকে করে নিচ্ছি। এবার হাতে করে ঠিক এইভাবে একটু চেপে চেপে ডোটাকে মুঠোর মধ্যে জড়ো করে নিতে হবে। হালকা হালকা কিন্তু ছেড়ে যেতে পারে, তবে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। একটু হালকা হাতে ঠিক এইভাবে একটু লম্বা করে একটা আমি শেপ তৈরি করে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু আপনারা যে কোনো পছন্দ অনুযায়ী শেপ তৈরি করতে পারেন। আমি একটু লম্বা ডিম্বাকৃতি তৈরি করছি, আপনারা চাইলে গোল করেও কিন্তু বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সহজই হবে। দেখুন ঠিক এইভাবে একটু সময় নিয়ে বিস্কুটের শেপটা তৈরি করে নিতে হবে। এবার যে কোনো একটা কাঠির সাহায্যে একটু এরকম করে আমি ডিজাইন করে দিচ্ছি, তবে এটা না করলেও চলবে, শুধু দেখতে ভালো লাগার জন্য একটু আমি এরকম করে ডিজাইন করে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে আপনাদের বন্ধুর সাথে কিন্তু এই রেসিপিটি শেয়ারও করতে পারেন। দেখুন একটা বিস্কুট কত সহজেই তৈরি করা হয়ে গেল। আমি একইভাবে আবারও একটা বানিয়ে নিয়েছি। আবারও ঠিক একইভাবে একটা কাঠি দিয়ে আমি এইভাবে একটু একটু করে ছিদ্র করে দিচ্ছি। দোকান থেকে তো আমরা বিস্কুট কিনে খেয়েই থাকি, তবে নিজের হাতে বাড়িতে একবার এইভাবে বিস্কুটটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। বানানো কিন্তু একেবারেই সহজ আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এবার এখানে একটা আমি স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর একটা বাটার পেপার উপরে দিয়ে আবারও ভালো করে একটু হাতে করে এইভাবে একটু হালকা করে তেল নিয়ে সেট করে দিলাম। তবে বাটার পেপারটা না দিলেও কোনো অসুবিধা নেই, আমার হাতের কাছে ছিল বলে আমি বাটার পেপারটা ইউজ করেছি। যদি আপনাদের কাছে না থাকে শুধু স্টিলের থালার উপরে একটু তেল ব্রাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই বিস্কুটগুলোকে আমি ঠিক এইভাবে সাজিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করেই সাজাতে হবে। বিস্কুটগুলো যতটা দেখতে এখন ছোট মনে হচ্ছে, তবে এই বিস্কুটগুলো কিন্তু ফুলে অনেকটাই ডবল হয়ে যাবে। যেহেতু এর মধ্যে বেকিং পাউডার রয়েছে তাই বিস্কুটগুলো কিন্তু অনেকটাই ফুলে ডবল হয়ে যাবে। একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, আর এখানে কিছুটা নিয়ে নিয়েছি লবণ, আর লবণটাকে ভালো করে একটু হাই হিটে গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে এবার বিস্কুটের থালাটা ঠিক এইভাবে আমি বসিয়ে দিলাম। ঢেকে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু 30 মিনিট কুক করতে হবে। একদম কিন্তু লো আঁচে কুক করবেন না, তার থেকে একটু বাড়িয়ে দেবেন। 30 মিনিট পর দেখুন ফিরে এলাম, বিস্কুটগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, আর কতটা ফুলে ডবল হয়ে গেছে। তবে এখন কিন্তু একেবারেও হাত দেওয়া যাবে না, পুরোপুরি ঠান্ডা হবে তারপর কিন্তু বিস্কুটগুলোকে এখান থেকে তুলতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর একটু দেখুন হালকা পাতলাও কিন্তু হয়ে গেছে, যেহেতু বিস্কুটগুলো অনেকটাই এখন শুকিয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে বলে খুবই মুচমুচে হয়েছে। যতটা ঠান্ডা হবে বিস্কুটগুলো কিন্তু মুচমুচে হবে, আর গরম থাকলে কিন্তু বিস্কুটগুলো উপর থেকে ভালোভাবে নরম বোঝা যাবে। দেখুন ঠান্ডা করে নেবার পর আপনাদের সাথে আমি বিস্কুটগুলোকে শেয়ার করছি, কতটা সুন্দর হয়েছে দেখুন বিস্কুটগুলো। তাহলে বন্ধুরা আমার আজকের এই বিস্কুটের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।